আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন তালুকদার, এমনি পরাগ নামে সবাই চিনে।
পরাগ নামে। আচ্ছা স্যার, আপনার এই যে মাছটা, এই মাছটা আজকে কি প্রথম বিক্রি করতেছেন নাকি এর আগে বিক্রি করছেন?
দ্বিতীয় দিন
আজকে দ্বিতীয় দিন। গতদিন কতগুলো মাছ দিচ্ছেন?
120 মণ,
গতকালকে 120 মণ দিচ্ছেন। আজকে কত মণ দিবেন?
আজকে 150 বা 180 মণ হয়ে যাবে।
150 থেকে 180। আচ্ছা, তো মাছটা আপনি কত টাকা দরে বিক্রি করছেন?
20টায় 11,000 টাকা মণ।
20 টাকা 11,000 টাকা মণ। কি আপনি এখন কি গ্রেডে কি কমছে বাড়ছে?
না, 18টায় মূলত।
18টায় আসছে, তাহলে আপনার আরো কিছু টাকা বাড়ছে।
জি,
আচ্ছা, তা আপনি এই যে মাছটা, এটা কি আপনার রেনু থেকে চাষ নাকি পোনা থেকে চাষ?
রেনু।
রেনু। আপনি কতটুকু জায়গায় কত কেজি রেনু দিয়েছিলেন?
আমি মূলত 6 কাটার মধ্যে আপনার 7 কেজি রেনু,
6 কাটার মধ্যে 7 কেজি রেনু দিয়েছেন। আচ্ছা, তাহলে এই মাছটার বর্তমান বয়স কত?
6 মাস,
6 মাস। 6 মাসে মাছটা আসছে, ওজন আসছে কত?
18টা।
18টায়।
জি,
18টায়। তো এই 6 মাসের মধ্যে আপনার কি কোনো রকমের কোনো সমস্যা, কোনো সমস্যা হয় নাই?
না না, সমস্যা হয়নি।
কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই?
না, আমি সঠিকভাবে পরিচর্যা করছি। প্রতি 15 দিন আপনার যখন 30টার নিচে আসছে তখন হলো 15 দিন পরে পরে ওষুধ দিছি, আর যখন 50টা পর্যন্ত ছিল 1 মাস পরে পরে ওষুধ।
সঠিক পরিচর্যা করে 1 মাস পর পর ওষুধ দিচ্ছেন। আচ্ছা, তাহলে এই যে এখানে আপনি খাদ্য কোনটা খাওয়াইছেন?
নারিশ
নারিশেরটা। তা নারিশের খাদ্যটা এই পর্যন্ত আপনার কত টন খাবার গেছে মনে আছে?
600-700 মনের মতো, 700 মন বা 700 মন প্লাস এরকম।
700 মণ প্লাস আপনি খাবার এখানে খাওয়াইছেন। তাহলে এই মাছটাকে আপনার কোনো রকমের কোনো সমস্যা ইনশাল্লাহ হয় নাই?
না না না, কোনো সমস্যা
আচ্ছা, কোনো তাহলে তার আপনার মেডিসিন কোনো কিছু লাগে না?
না, কম।
কম। এমনি প্রোবায়োটিক ব্যবহার করছেন বেশি।
প্রোবায়োটিক ব্যবহার করছি বেশি।
এমনি মোট আপনি এখানে কতটুকু জায়গা যেন বলছিলেন টোটাল?
টোটাল আপনার হলো শিং চাষ করছি হলো আপনার এই 14 কাটার মতো,
আপনার মানে শিং চাষ করছেন 14 কাটার মধ্যে, তা বিক্রি করছেন এখন কত?
7 কাটা।
7 কাটা মানে 70 শতক।
জি,
সেখানে আপনার মোট কত মন আচা?
400 মনের উপরে হবে, 400 মন
400 মনের উপরে হবে। আচ্ছা, তাহলে এই 400 মনে আপনি মোট খাদ্য খাওয়াইছেন কত মন? 400, আরো কম, 300, 50%।
না, আরো কম, 300 মনের মতো হবে, কারণ এটার 50% তো সবটা মিলায় আপনার 700।
তাহলে আপনার টোটাল এখানে যে প্রজেক্টটা, এখানে টোটাল কত শতক জমিতে আপনার মাছ চাষ?
ওইখানে হলো 3.5 একর।
3.5 একর। তার মধ্যে আপনি বর্তমানে 70 শতক জায়গাতে শিং চাষ করতেছেন, বাকিটাতে অন্য ধরনের মাছ, মিশ্র মাছ আছে। আচ্ছা, তো স্যার আপনার সাথে কথা বলে ভালো লাগলো, তা ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, দেখছিলেন একজন শিক্ষক মানুষ শিক্ষকতার পাশাপাশি শিং চাষে আগ্রহী হয়ে উনি শিং চাষ করে আজকে সফল। ওনার এখানে মোট 3 একর জায়গা, সেখানে তিনি 70 শতক জায়গা শিং চাষ করে আজকে একজন সফল। উনি 20টা বলে বিক্রি করে 18টাতে গ্রেড পেয়েছে 11,300 টাকার দরে। তো আপনারা যারা শীত পরবর্তী শিং চাষে যাবেন, আপনারা আরও ভালোভাবে আরেকটু সুন্দরভাবে বিভিন্ন যারা জানে, যারা অভিজ্ঞ চাষি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা চাষ শুরু করুন। আশা করি আমার এই স্যারের মতো আপনারাও সফল হতে পারবেন। একজন শিক্ষক মানুষ যদি পারে, তাহলে যারা আপনারা শিং চাষি তারা আপনারা অবশ্যই পারবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো পুকুর থেকে, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।